নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো সেরে একদম সোজা চলে যাব রান্নাঘরে। আজকে রবিবার, রবিবারের সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, প্রায় সাড়ে সাতটার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে। তারপরে কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো করে তারপরে চলে গেলাম একেবারে রান্নাঘরে। আজকে রবিবার হলেও আমার বরের অফিস ছুটি নেই। আমার বরের পনেরো দিন পর পর একদিন অফিসে ছুটি থাকে, তো সেই জন্য সকালবেলার নাস্তাটা রেডি করতে হবে। আর আজকে রবিবার বলে অফিস আছে, তবুও একটু দেরি করে যাচ্ছে, প্রায় নটার দিকে ও অফিসে গেছিলো। তো সেই জন্য আর কি আমিও একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন সকালবেলার ব্রেকফাস্টে বানাবো চিড়ে, তো চিড়ের পোলাও যেটাকে বলে আর কি, সেটাই বানাবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সাড়ে পৌনে নটা মতো বেজে গেছে, প্রায় দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে চিড়ের পোলাওটা। তো আমি চিড়েগুলোকে ধুয়ে একটুখানি হালকা জল দিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। তারপরে ফোড়নে হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে তারপরে একটু নাড়িয়ে নিলেই চিড়ের পোলাওটা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর এটা খেতেও বেশ ভালো লাগে। আর প্রথমে কয়েকটা বাদাম ভেজে তুলে রেখেছিলাম। আমার মেয়ের আবার চিড়ের পোলাও পছন্দ নয়, সেই জন্য খুব কম করা হয় আর কি। কিন্তু এত তাড়াতাড়ি পনেরো মিনিটে তো আর রুটি সবজি বানানো সম্ভব নয়, তো সেই জন্য আজকে এটাই বানিয়ে নিলাম। আর আমার মেয়েকে খাইয়ে দিলে যতই অপছন্দ হোক না কেন খেয়ে নেবে। নিজে হাতে যদি খেতে দিই তখন একটু ফেলবে, ছড়াবে, বলবে খাবো না, কিন্তু যখন খাইয়ে দেবো তখন সবটাই শেষ করে নেবে। এখানে যে পোহার প্যাকেটগুলো পাওয়া যায় তার মধ্যে এক ধরনের পোহা মশলা থাকে, তো এই মশলাটা দিলে একটু টেস্টটা ভালো হয়। তো আমিও অল্প করে একটু ছড়িয়ে দিলাম। আর সবার শেষে ভেজে রাখা বাদামগুলো দিলেই একদম রেডি গরম গরম চিড়ের পোলাও যেটাকে বলি আমরা। তো এখন আমি আমার বরকে আগে দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে অফিসে, তারপরে বাকিটা আমি আর আমার মেয়ে খেয়ে নেব। আমার মেয়েকে প্রথমে নিজে হাতে দিয়েছিলাম খেতে, দেখেই মুখ ব্যাকা করে ফেলেছে। তারপরে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে দু চামচ খেলো, আর লাস্টে সেই আমাকেই খাইয়ে দিতে হলো। তো সকালবেলার ব্রেকফাস্ট শেষে তারপরে যে চায়ের বাসন টাসনগুলো ছিল সেগুলো মেজে একদম রান্না করতে চলে গেছি দুপুরের লাঞ্চ। আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে খেতে খেতে। অন্যদিন নটার থেকেই রান্না করা শুরু করে দিই, যেহেতু সাড়ে দশটার সময় আবার লাঞ্চ নিতে চলে আসে। তো আজকে একটু দেরি হয়ে গেল, সেই জন্য খুব ঝটফট করে কাজ করছিলাম। আর রবিবার, আজকে রবিবার যেদিন ছুটি থাকে সেদিন হচ্ছে আমার বর তো মাছ কিংবা মাংস কিছু নিয়ে আসে, কিন্তু আজকে তো ছুটি নেই। অথচ আমার মেয়ে কালকে রাত থেকেই বলছিল চিকেন খাবো চিকেন খাবো, কিন্তু কিছু করার নেই, আজকেও সেই সবজি খেয়ে কাটাতে হবে। আর লাউ ওর একেবারেই অপছন্দ, সেই লাউই রয়েছে ঘরে, কী আর করা যাবে, লাউই রান্না করতে হবে। তো এখানে গোল লাউগুলো খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমাম সেই লম্বা লম্বা সরু সরু যে লাউগুলো সেগুলো এখানে বেশি পাওয়া যায়, আর এই গোল লাউগুলো খুব কম পাওয়া যায়। তো গোল লাউ পেয়েছিল, সেই জন্য ওর বাবা নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময় কালকে। আর এটা খেতেও বেশি ভালো লাগে আমার, আমাদের ওখানকার লাউয়ের মতনই এর স্বাদ। আর যে লম্বা লাউগুলো সরু সরু সেইগুলো আবার টেস্ট আমার মনে হয় একটু আলাদা, শক্ত থাকে লাউটা, যতই সেদ্ধ করি না কেন ওইগুলো একটু মনে হয় যেন শক্ত শক্ত থাকে, প্রেশার কুকারে করলে তবে ঠিক থাকে। আমার মেয়ে এখানে এসে লাউর খোসাগুলো নিয়ে যেতে চাইছিল রান্নাবাটিতে খেলবে বলে, আর আমি বললাম না, এগুলো আমি ডাল দিয়ে ভাজা করব। তো আমরা কিন্তু লাউয়ের খোসা, পটলের খোসা, এই কিছু খোসা আছে, সবজির কিছু খোসা আছে যেগুলো আমরা খাই, বিশেষ করে লাউয়ের খোসা, কুমড়োর খোসা তো খাই, কুমড়ো বিশেষ করে যেগুলো কচি হয় সেইগুলো আমরা খাই। আর লাউর খোসাটা যেটা নরম হয় সেই লাউয়ের খোসার ভাজা, চচ্চড়ি, তারপর ডাল দিয়ে ভাজা করা যায় একরকমের, বেশি ডাল দিয়ে ভাজা করলেই আমার ভালো লাগে। তো এই জন্য মেয়ের মুখ কালো করে চলে গেছে, ও রান্নাবাটি খেলবে বলে নিতে এসেছিলো, তারপরে পরে আবার ওকে দুটো দিয়ে দেওয়াতে খুশি হয়ে গেছে। তো এখানে আমি লাউ তরকারিটা সর্ষে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। নিরামিষ লাউ সর্ষে ফোড়ন দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর লাউটা এদিকে হবে, আর এদিকে তাড়াতাড়ি করে ভাতটাও বসিয়ে দিচ্ছি। অনেক দেরি হয়ে গেছে আজকে রান্না বসাতে, প্রায় পৌনে দশটা বেজে গিয়েছিলো। আর ভাতটা প্রেশার কুকারে দিলে তাড়াতাড়িই হয়ে যাবে। আর লাউটাও বসিয়ে দিয়েছি, কিন্তু একটু দেরি হবে, ওই ঝিঙে রয়েছে, ঝিঙেটা কাটতেই একটু যা টাইম লাগবে, ঝিঙের খোসা ছাড়াতে একটু বেশিক্ষণ সময় লাগে তাই। তো ঝিঙেই রয়েছে আর লাউই ছিল ঘরে, এই দুটোই রান্না করতে হবে। তো খুব তাড়াতাড়ি করে ঝিঙেগুলো আমি কেটে নেব। প্রথম প্রথম এখানে যে ঝিঙেগুলো ওঠে আর কি সিজনে, এই সময় গরমের সময় তো ঝিঙে পাওয়া যায়, তো সিজনে প্রথম যখন ঝিঙে ওঠে তখনকার ঝিঙেগুলো একটু তেতো তেতো হয়। তো সেই জন্য প্রথম দিকে আমরা ঝিঙে খুব কমই কিনি। আর প্রথ তারপরে যখন ঝিঙে প্রায় অ্যাভেলেবেল হয়ে যায় মার্কেটে, সেই সময় ঝিঙে অত বেশি তেতো হয় না। প্রথম দিকে জানি না কোথা থেকে আসে ঝিঙেগুলো, ম্যাক্সিমাম ঝিঙেই তেতো থাকে। আর শশাও মাঝে মাঝে তেতো থাকে, ঝিঙে শশাগুলো মাঝে মাঝে উপর থেকে দেখে তো বোঝা যায় না, মাঝে মাঝে নিয়ে আসলে এরকম তেতো বেরোয়। তো আজকে ঝিঙেগুলো কিন্তু ভালোই ছিল, আমি তাড়াতাড়ি করে খুব তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম।
প্রথমে ভাবলাম সেই সর্ষে পোস্ত দিয়ে ঝিঙেগুলো রান্না করব, তারপরে ভাবলাম যে না, সর্ষে পোস্ত একটুখানি অল্প সর্ষে পোস্ত না মিক্সিতে পেস্ট করতে গেলে ভালো পেস্ট হয় না, ওর সাথে যদি টমেটো একটুখানি কেটে দিয়ে দিই তাহলে পরিমাণে একটু বেশি হয়, তখন মানে পেস্ট করতে সুবিধে হয়। কিন্তু দেখলাম টমেটোই শেষ হয়ে গেছে, টমেটো নেই, তো সেই জন্য সর্ষে পোস্ত আর দেবো না, অল্প একটুখানি সর্ষে পোস্ত পেস্ট পেস্টও করা যায় না, তো সেই জন্য ভাবলাম শুধু আলু দিয়ে এমনি রান্না করে ফেলি, নিরামিষ যেমন করে আর কি। তো সেই জন্য দুটো আলুও আবার কেটে নিলাম। তো আলু আর ঝিঙে এমনিতেও লেট হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে এটাই মাথায় আসলো আর এটাই রান্না করে ফেললাম, ঝিঙে আলুর তরকারি আর লাউ। তো এখানে আমি লাউটা দেখছিলাম, লাউটা প্রায় হয়ে এসেছে, আর পাশ দিয়ে ঝট করে বসিয়ে দিচ্ছিলাম ঝিঙের তরকারিটা। এখানে এখন আমার মেয়ের স্কুলের ছুটি চলছে, প্রায় এক মাস ধরে স্কুলে ছুটি থাকবে ওদের। এই সময়টা এখানে থাকতে ভারী মন খারাপ করে, মনে হয় বাড়ি চলে যায়। এক মাস ঘরে শুধু শুধু ছুটি কাটাতে কারই বা ভালো লাগে বলুন। কিন্তু গত বছরও এই সময়টাই বাড়ি যেতে পারিনি, এই বছরটাও এই সময়টা বাড়ি যাইনি। তো গত বছরে তো মা এসেছিলো, মার সঙ্গে এদিক ওদিক ঘুরতে গিয়েছিলাম, তাও একরকম কেটে গেছিলো। কিন্তু এই সময়টা, এবারের সময়টা মাও আসেনি, আর শুধু শুধু আমাদের সময়গুলো নষ্ট হচ্ছে, ঘরে বসে বসে মেয়েটাও বোর হচ্ছে। মানে এই সময়টা বাড়ি গেলে প্রায় এক মাস ছুটি থাকে, তো অনেক দিন বাড়ি থাকতে পারতাম, কিন্তু আমার বরের তো অফিসে ছুটি নেই, সেই জন্য যেতে পারলাম না। তো দেখুন কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, আর নিচে গাড়িও চলে এসেছে, সেই জন্য খুব তাড়াতাড়ি করে আমি প্যাক করছিলাম, মানে ফোন এসেছে আর কি যে গাড়ি ঢুকছে এক্ষুনি, তো সেই জন্য তাড়াতাড়ি করে প্যাক করছিলাম, প্যাক করেই তারপরে দিয়ে এলাম।
কি বানিয়েছো?
আমি এটা রুটি, এটা পনির, আর এটা এটা হচ্ছে লাউ, এটা ভেন্ডি, এটা সস, এটা হাজমোলা, এটা বার্গার, এটা কাপকেক, এগুলো বড় গাছ, এটা আইসক্রিম, এটা জুস।
এটা রুটি, এটা পনির। হুম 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 হ্যাঁ হ্যাঁ
জুস শেষ হয়ে গেলে বলবেন হ্যাঁ।
হ্যাঁ
এটা হচ্ছে পেস্ট্রি, আর এটা কেক।
হ্যাঁ। এটা কেক, এটা কেক।
হ্যাঁ হ্যাঁ মামা, এটা কেক।
কেকটা তো খুব সুন্দর হয়েছে বাবা। আর এটা কি? এটা পনির, এটা রুটি, সব আমার জন্য বানিয়েছো?
হ্যাঁ পানি। হ্যাঁ।
আমি যখন রান্না করছিলাম সেই সময় আমার মেয়ে এখানে রান্না বান্না করে অনেকক্ষণ থেকে ডাকছিল, তো এখন দেখলাম যে আমার জন্য রান্না সাজিয়ে বসে আছে। বিকেলবেলায় রবিবারে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো সেই জন্যই মেয়েকে ছাদে নিয়ে যাচ্ছিলাম। এখন ছাদে খুব কম যাওয়া হয়, বিকেলবেলায় একটুও ঠান্ডা হাওয়া বেরোয় না, ছাদে গেলেই চারিদিক থেকে গরম হাওয়া আসে। তো একদিন ছাদে খেলে আমার মেয়ের শরীর খারাপ হয়ে গেছিলো গরম হাওয়াতে, তো সেই জন্য অনেক দিন আর ছাদে যায় না। তো আজকে রবিবার, ওর বাবাও অফিস থেকে আসেনি, বলেছিল বিকেলে চলে আসবে তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি আসেনি, প্রায় সাড়ে ছটা বেজে গেছে ওর বাবার আসতে আসতে। তো মেয়ে অনেকক্ষণ থেকে বায়না করছিল, ঘরে থাকতে চাইছিল না আর সারাদিন, তো সেই জন্য ওকে একটু ছাদে ঘোরাতে নিয়ে এসেছি। আর এসে দেখি আমাদের ছাদের দরজাটা ভেঙে পড়ে আছে, কি করে ভাঙলো দেখতে পাইনি। তো আর আমাদের ছাদের ভিউটা দেখুন, এত সুন্দর লাগে এখানে আসলে, এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে যেটুকু সমতল জায়গা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শ্রীনগর শহর। আর আমাদের ছাদ থেকে কিন্তু পুরো শ্রীনগর শহরটাই দেখা যায়। শীতকালের বেশিরভাগ সময়টাই আমরা এই ছাদে বসেই কাটিয়ে দিই, তখন তো রোদে বসতেও খুব ভালো লাগে। আর গরমকালটায় খুব একটা আসা হয় না। শীতকালে তো দিনে দুবার তিনবার তো ছাদে আসা হয়েই থাকে, জামা কাপড় শুকোনোর জন্যও আসতে হয়, আবার নিজেরা বসে রোদ পোয়াতেও আসতে হয়। আর গরমকালে এখন জামা কাপড়ও দিতে আসি না, আর সেরকম বাচ্চারা খেলেও না। যখন ঠান্ডা হাওয়া বয় তখন আবার আসতে ভালো লাগে। আবার অনেকে কী করে, রাতের দিকে যখন ঠান্ডা হাওয়া দেয় খাওয়া দাওয়ার পরে, তখন একটু রাতের বেলায় হাঁটাহাঁটি করে যায় ছাদে এসে। আর ছাদটা অনেকটা বড়, আর এখানে আসলে মনটাও ভালো হয়ে যায়। তো ছাদে বিকেলবেলায় কিছুক্ষণ হাঁটাহাঁটির পরে তারপরে চলে এসেছিলাম ঘরে। ঘরে এসে সন্ধ্যের সময় যে কাজকর্মগুলো থাকে সেগুলো সেরে তারপরে ওর বাবা আবার অফিস থেকে আসার সময় চিকেন নিয়ে এসেছে। মেয়ে সেই কাল রাত থেকেই চিকেন খাবে বলছিল, কিন্তু আমার একদম ভালো লাগছিল না আর রান্না করতে। তো সেই জন্য কী করে তাড়াতাড়ি ঝটপট রান্না করা যাবে, ওর বাবা এসে আবার চিকেনটা ধুয়েও দিয়েছিল। তো আমি ভাবলাম যে সেই সবসময় যেমন করি আর কি, মশলা ভেজে আলু ভেজে অত ভাজাভাজি আর করতে পারবো না, সব চিকেন আলু মশলা পেঁয়াজ টমেটো যা কিছু আছে সবগুলো একসাথে দিয়েই মেখে চুখে যেমন করে হোক বসিয়ে দেবো, অমনি হয়ে যাবে। আর আমাদের মারা তো ছোটোবেলায় দেখতাম এভাবেই রান্না করতো চিকেন, এখন আমরাই বেশি তেল মশলা, একবার তেলের মধ্যে আলু ভাজি, তারপরে আবার পেঁয়াজ ভাজি, টমেটো দিই, তারপরে আবার মশলা ভাজি, তারপরে চিকেন দিয়ে আবার কষে কষে এক ঘন্টা লাগে আমাদের মাংস রান্না করতে। কিন্তু ছোটোবেলায় মাকে দেখতাম এইভাবেই যা কিছু মাংসতে দেওয়া হবে সব কিছু একসাথে এরকম মশলা দিয়ে হাত দিয়ে মেখে কড়াইতে বসিয়ে দিত, তারপর ঢাকা খুলে খুলে বারবার করে নাড়িয়ে নাড়িয়ে কষে কষে ঝোল দিয়ে গরম মশলা ছড়িয়ে দিলেই মাংস রেডি। তো আজকে আমিও ভাবলাম ঠিক সেরকমভাবেই রান্না করব। তো সব কিছু আগে ভালো করে মেখে নিয়েছি, তারপর কড়াইতে তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দেখলাম শেষ হয়ে গেছে। বাড়ি থেকে আসার সময় আমাদের বাড়িতে একটা তেজপাতা গাছ আছে, অনেকগুলো তেজপাতা নিয়ে এসেছিলাম, কিন্তু এখন ফুরিয়ে গেছে আর নেই। আর এখানে বাজারে সব দোকানে আবার তেজপাতা পাওয়া যায় না। ওই যে বিশাল সুপার মল, যে সেই মলে যেদিন আবার যাব সেদিন আবার তেজপাতা আনতে পারবো।
এখানে কাছে পিঠে যে দোকানগুলো আছে ম্যাক্সিমাম দোকানেই তেজপাতা পাই না, পাঁচফোড়ন পাই না, আবার গরম মশলার স্বাদটাও এখানকার ভালো লাগে না। যেখানে যে গরম মশলার পাউডারগুলো পাওয়া যায়, আমাদের ওখানকার গরম মশলার স্বাদ কিন্তু আসে না। তো সেই জন্য আমি ওই গোটা গরম মশলা আর কি সেইগুলো নিয়ে এসে নিজে বাড়িতে পেস্ট করে নিই। আর আমার বর দেখুন মাংস খেতে বলেছিলাম একদম ভালোবাসে না, সেই জন্য নিজেই আবার এসে এখান দিয়ে একটুখানি ওই ভেন্ডি ভাজা করে নিল। সেই জন্য আমি বলছিলাম তুমি মনে হয় আগের জন্মে গরু ছিলে, সেই জন্য ঘাস লতা পাতা তোমার খেতে বেশি ভালোবাসে, মাংস ছেড়ে কে কার আবার ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, কে ভালোবাসে? ও হাসছিল। তো এখানে রান্না শেষ, মেয়েকে খেতে দেবো। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি। Tata, bye bye.